নবম পে স্কেল বাস্তবায়নের প্রজ্ঞাপন জারি, নতুন বেতন কাঠামো কার্যকর হচ্ছে। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য অর্থ মন্ত্রণালয় থেকে নবম পে স্কেল বিষয়ক নতুন একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যা আগামী মাস থেকে কার্যকর হবে। দীর্ঘ প্রতীক্ষার পর এই কাঙ্ক্ষিত ঘোষণা বাস্তবায়নের পথে, যা দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ব্যাপক আশার সঞ্চার করেছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী সকল গ্রেডের কর্মচারীদের বেতন ও ভাতায় গুরুত্বপূর্ণ হারে বৃদ্ধি আনা হয়েছে। শুধু উপপদস্থ কর্মকর্তারাই নয়, নিম্ন ও মধ্যপদের কর্মকর্তারাও এবার বড় অঙ্কের আর্থিক সুবিধা পাবেন। সরকারি গেজেটে প্রকাশিত প্রজ্ঞাপনে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে মহার্ঘ ভাতা বৃদ্ধি ছাড়াও অন্যান্য ভাতা ও ইনক্রিমেন্টে কাঠামোগত পরিবর্তন আনা হয়েছে। এর ফলে প্রতিটি সরকারি কর্মচারীর মোট বেতন উল্লেখযোগ্য হারে বাড়বে। বিভিন্ন দপ্তর ও মন্ত্রণালয়ের মধ্যে এই নতুন কাঠামো বাস্তবায়নের প্রস্তুতি শুরু হয়ে গেছে। প্রশিক্ষণ এবং নির্দেশনা দেওয়া হচ্ছে যেন সংশ্লিষ্টরা সহজেই এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে পারেন। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ সরকারি চাকরিজীবীদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করবে এবং পেশাগত দায়িত্ব পালনে তাদের আরও উৎসাহিত করবে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী যেসব কর্মকর্তা দীর্ঘদিন ধরে তেমন কাঠামোর হালনাগাদের অপেক্ষায় ছিলেন, তারা এবার আনুষ্ঠানিকভাবে নিশ্চয়তা পাচ্ছেন তাদের আয়ে আশানুরূপ উন্নয়ন ঘটবে। তো দর্শক, আপনারা যারা এই পর্যন্ত এসেও এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এছাড়াও প্রজ্ঞাপনে জানানো হয়েছে, নতুন এই কাঠামোর ফলে জীবনযাত্রার মান উন্নয়ন হবে এবং সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতাও বাড়বে। এই সিদ্ধান্তকে ঘিরে দেশের বিভিন্ন দপ্তরে ইতিমধ্যেই ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কর্মচারীরা বলছেন, এটি শুধু একটি বেতন বৃদ্ধির ঘোষণা নয়, বরং তাদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতার একটি বাস্তব বহিঃপ্রকাশ। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহস্পতিবার অথবা রোববারের মধ্যে। সেই বৈঠকে সিদ্ধান্ত হতে পারে আরও কিছু নতুন সুবিধা সংযোজনের বিষয়ে। সরকার এই উদ্যোগ দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কর্মীদের আয় বাড়লে বাজারের চাহিদা বাড়বে এবং সার্বিকভাবে অর্থনৈতিক গতিশীলতা বৃদ্ধি পাবে। সব মিলিয়ে এই প্রজ্ঞাপন সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে একটি সময়োপযোগী ও বাস্তবধর্মী সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।